আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আবার এসেছি আপনাদের সামনে একটি মজার খেলা নিয়ে। আজকের খেলা হবে বিস্কুট খেলা। এই যে দেখছেন ছোট্ট ছোট্ট বন্ধুরা আজকে আমাদের এই খেলায় অংশগ্রহণ করছে। এরা সবাই প্রথম শ্রেণীতে পড়ে। এই যে ছোট ছোট বাবু আজকে এরাই এই বিস্কুট খেলায় অংশগ্রহণ করছে। এই পাশে হাত বেঁধে দেওয়া আছে, আর ওই পাশে চোখ বেঁধে দুজনকে রাখা হয়েছে যারা বিস্কুট নিয়ে আসে। এরা বিস্কুট ধরে আছে এই পাশে, আর যারা আজকের এই বিস্কুট খেলায় অংশগ্রহণ করছে তারা ওই পাশে আছে। আমরা তাদের পরিচয় জানবো প্রথমে। নাম?
নীরব, গালিব, রিয়াদ, সাদিক, উম্মে হাবিবা, আদরি, মাজনা তাফি।
তোমরা আজকে বিস্কুট খেলায় অংশগ্রহণ করছো, এই জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের কাজ হলো ওই পাশে যাবে, বিস্কুটটা নিয়ে আবার এই পাশে আসতে হবে। বিস্কুটটা ওই পাশটা নিয়ে যে দ্রুত এখানে আসতে পারবে সে হবে প্রথম, তারপরে যা দ্বিতীয় আসতে সে হবে দ্বিতীয়। পুরস্কার হবে দুইটা। কয়টা পুরস্কার হবে? দুইটা পুরস্কার হবে। একটা যাই প্রথম পুরস্কার, আর একজন দ্বিতীয় পুরস্কার। বাঁশি বাজলে আমাদের মেইন খেলা শুরু হয়ে যাবে। ওকে, এই যে দেখেন, এই যে ছোট ছোট কচি বাচ্চারা বিস্কুট খাওয়ার জন্য দুর্দান্ত লড়াই করতেছে। আমরা জানি না কে বিস্কুট খাবে। হ্যাঁ, আমরা পুরো বিস্কুট নিয়ে যাব। আরেকটু, আমরা পুরো বিস্কুট নিয়ে যাব। একজন আমাদের ইয়া হয়ে গেছে, আবার হাত বেঁধে নেমে দেন। আমরা জানি না কখন এরা বিস্কুট খাবে। হ্যাঁ, আর একটু আবারও আর হ্যাঁ হ্যাঁ না।
একটা এম করো, আস্তে আস্তে মমিন, আস্তে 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 আস্তে। ওকে ওকে, এই পাশ থেকে আমরা একটু এইদিকে যাবো, দৌড়ে দৌড়ে অসুবিধা হবে। না না না, আমরা হাত দিয়ে ধরবো না, যা পারে করুক, ওদের বুদ্ধিতে করুক, এটা হলো বুদ্ধির খেলা। আস্তে আস্তে হাবি, আস্তে আস্তে মমিন, আস্তে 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 হাবি, একটু তুলে দাও, হাবি একটু নিচের দিকে দাও। আস্তে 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 আস্তে। খুবই মজার খেলা হচ্ছে। আস্তে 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 আস্তে, নড়াও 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 নড়ায় নড়ায় নড়ায়। সেকেন্ড আছে, ফার্স্ট হয়েছে, সেকেন্ড সেকেন্ড। আমাদের একজন বিস্কুট নিয়ে দৌড়ে গেছে, আমরা এখন দেখবো দ্বিতীয় কে হয়। আর একজন, আর একজন, একটু নড়ায় তোমরা, মাঝখানে যাও, মাঝখানে যাও, মাঝখানে যাও, মাঝখানে যাও।
ও বাবা পেস লাগাছে।
এ এই একটু স্লো দাও, একটু স্লো দাও, একটু স্লো দাও, একটু স্লো দাও। আর অল্প একটু হলেই তো বিস্কুট ঢুকে যায়। আর একটু স্লো দাও, আর একটু স্লো দাও। এই যে দেখেন দর্শক, অনেকক্ষণ ধরে এরা চেষ্টা করছে বিস্কুট খাওয়ার জন্য। দ্বিতীয় আর একজন হয়েছে, খাইছে। এই যে প্রথম হয়েছে, প্রথম দর্শক এই প্রথম বিস্কুট নিয়ে চলে আসছে, প্রথম হয়েছে। তুমি দ্বিতীয় হয়েছে। কেমন লাগতেছে তোমার? আর একটু হলে তো পারতে, কি খারাপ লাগতেছে? ভালো লাগতেছে তোমার? আচ্ছা, তুমি তো ভালো খেলছো, খুব চেষ্টা করছো, দুইবার তুমি মিস করছো, তাই না? এবার বুঝতে পারছিলে খেলা, এরপরে খেলা দিলে বুঝতে পারবে না কিভাবে খেলতে হয়। তোমার কেমন লাগলো? ভালো লাগছে। আমরা যখন যাই প্রথম হয়েছে তার হাতে আমরা একটা পুরস্কার তুলে দেবো, আর যাই দ্বিতীয় হয়েছে তার হাতে পুরস্কার তুলে দেবো, আর সান্ত্বনামূলক তোমাদের জন্য সবার জন্য থাকবে চকলেট, ঠিক আছে? ওকে, এই যে দুটা করে চকলেট, সবাইকে চকলেট দিয়ে দাও, দুটা করে চকলেট। এই যে বাবা তোমাদের চকলেট। এর পরবর্তীতে অবশ্যই পুরস্কার নিবা, ঠিক আছে না? গালিব, তুমি তো একবার পুরস্কার পাইছো, হ্যাঁ নাও এই চকলেট, এই চকলেট। যারা খেলায় অংশগ্রহণ করছে তাদের সান্ত্বনামূলক আমরা চকলেট দিলাম। এই যে প্রথম পুরস্কার তার আম্মার মাধ্যমে তার মেয়ের হাতে তুলে দিচ্ছি। কেমন লাগতেছে চাচি আপনার? ভালো লাগতেছে। সে আমাকে প্রায়ই রিকোয়েস্ট করে, দুলা ভাই কখন খেলা দিবেন, কবে খেলা দিবেন। তা আজকে সে তাকে খেলা দিচ্ছে, সে আজকে প্রথম হয়েছে। কেমন লাগতেছে তোমার? খেলনা পুরস্কার ভাই কেমন লাগতেছে? ভালো। আর দ্বিতীয় এই যে তার ভাই, তার ভাইয়ের হাতে পুরস্কার তুলে দিবে। এই যে কি মোটা হবে তো খায়া দেয় এটা? দেখি দেখি তোমার দেহটা দেখি। ওকে দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের খেলাটা এখানে শেষ করছি। আবার নতুন কোন খেলা নিয়ে আপনাদের সামনে।